সিলেটের জমিনে শাহজালাল ইয়ামিনী রাহমাতুল্লাহি আলাইহি যখন গুরু গোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, সেদিন কিন্তু আমাদের গোলা ছিল না, সেদিন কিন্তু আমাদের কামান ছিল না, সেদিন কিন্তু আমাদের ক্ষেপণাস্ত্র ছিল না, আমাদের একটাই অস্ত্র ছিল, সেটা হলো আধ্যাত্মিকতার পাওয়ার। নাসিরউদ্দিন সিপাহসালা, নাসিরউদ্দিন সিপাহসালাকে শাহজালাল ইয়ামিনী ডাক দিলেন, ও নাসিরউদ্দিন, আজান দিতে হবে, তোমার আজানের মাধ্যমে গুরু গোবিন্দের বিল্ডিংটা ভাঙ্গা চুরমার হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যেই কথা সে কাজ। নাসিরউদ্দিন সিপাহসালা যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে গুরু গোবিন্দের বিল্ডিং এর সামনে আজান মারলেন, আজান দিতে দেরি হলো, বিল্ডিংটা ভাঙ্গা পড়তে এক সেকেন্ড দেরি হয় নাই। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এই আধ্যাত্মিক পাওয়ার দেখে রাজা গুরু গোবিন্দ এত শক্তি থাকা সত্ত্বেও, এত পাওয়ার থাকা সত্ত্বেও মুসলমানদের কাছে সারেন্ডার করলেন, মুসলমানদের আধ্যাত্মিক শক্তির কাছে পরাজিত হয়ে গেল। আমার বন্ধুরা, শুধু তাই না, এই যে হরমপুরের জমিনে কেল্লা শাহ শুয়ে আছেন, তার নাম কেল্লা শাহ না, তার নাম হচ্ছে আল্লামা গিসুদরাস রহমাতুল্লাহ আলাই। গিসুদরাস রহমাতুল্লাহ আলাই নিজের কল্লা নিজেই কাটছিলেন। কারণ কি? কারণ হলো যুদ্ধে জয়লাভ করার জন্য কাফেরের গোষ্ঠীরা নর্তকী উলঙ্গ যুবতী মেয়েদেরকে যুদ্ধে নামায় দিয়েছিল। আল্লামা গিসুদরাস রহমাতুল্লাহ আলাই বলেন, আল্লাহ, এটা তো আমি দেখতে পারবো না। এই জন্য তিনি তার কল্লাটা দেহ থেকে তার তরবারি দিয়ে আলাদা করে শুধুমাত্র শরীর দ্বারা যুদ্ধ করেছিলেন। এটা কিসের পাওয়ার? এটা হচ্ছে ইমানের আধ্যাত্মিক পাওয়ার। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।